অমুসলিম কান্ট্রিতে স্থায়ীভাবে বসবাসের ব্যাপারে শরীয়তের বিধান কি? আমাদের বুয়েটের অধিকাংশই দেশের বাইরে সেটেল হন। পিএইচডি শেষে দেশে ব্যাক করারও খুব একটা সুযোগ থাকে না অধিকাংশ মানুষের। দেশে ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র বেশ সীমিত, কয়েকটা সাবজেক্ট ব্যতীত। এক্ষেত্রে মুসলমান হিসাবে আমাদের করণীয় কি? দেখুন, আমি গত কয়েকদিন আগে ইউরোপের বেশ কয়েকটা দেশ ঘুরে আসার সুযোগ হয়েছে। এই প্রশ্নের বাস্তবতা আমি নিজের চোখে দেখেছি। যেখানে গিয়েছি দেখেছি বুয়েটিয়ানদের পদচারণা, তাদের উপস্থিতি, সরব উপস্থিতি। কোনো কোনো জায়গাতে এমন হয়েছে দেখেছি যে যারা উপস্থিত আছেন তাদের বেশিরভাগই বুয়েটিয়ান। তো এটা তো বাস্তবতা। আমাদের দেশ থেকে যারা বাহিরে পড়াশোনা করার জন্য যান, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে বললে জ্ঞান অর্জন করার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানকে যাওয়ার অধিকার ইসলাম দিয়েছে, কোথাও যেতে বাধা দেয়নি যে আপনি যে কোনো জায়গা থেকে জ্ঞান অর্জন করতে পারেন, উপকারী জ্ঞান অর্জন করবার জন্য যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন। সেটেল হওয়ার বিষয় হলো, আপনি যদি পৃথিবীতে কোথাও একটু ভালো হালুয়া রুটি খাওয়ার জন্য থাকেন, একটু লাইফটা ভালোভাবে চালানোর জন্য থাকেন, সেখানে আপনার ইমান, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ইমান যদি হুমকির মধ্যে পড়ে, তাহলে শরিয়া সেটাকে আপনার জন্য জায়েজ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তোমাদের কেউ যদি অমুসলিমদের মধ্যে, মুশরিকদের মধ্যে দিনাতিপাত করে, তাদের মধ্যে বসবাস করে, অর্থাৎ স্থায়ীভাবে সে সেখানে থাকার, সেটেল হওয়ার প্ল্যান করে, সে ইহুদি হয়ে মারা গেল কিংবা খ্রিস্টান হয়ে মারা গেল, তার আমার কোনো দায় তার ব্যাপারে আর না থাকবে না। এটা হলো তাদের জন্য যারা শুধুই জাগতিক উন্নতির জন্য, অগ্রগতির জন্য, একটু ভালো লাইফ লিড করার জন্য, একটু সুন্দরভাবে জীবনযাপন করবার জন্য যারা সেখানে থাকেন, তাদের ব্যাপারে এই কথাটি বলা হয়েছে। এর বিপরীতে যারা সেখানে এমন সাবজেক্টে পড়াশোনা করেছেন যে দেশে এসে তার আসলে খুব একটা কাজ করবার সুযোগ নেই, সেখানে তিনি ভালো একটা জায়গায় আছেন, সেখানে থেকে তিনি তার সেই কাজের পাশাপাশি একজন মুসলিম হিসাবে ইসলামকে সঠিকভাবে পালন করার চেষ্টা করেন, পরিবারকে সেভাবে রাখার চেষ্টা করেন, এবং সেই সাথে দ্বীনের দাওয়াত মানুষকে উপস্থাপন করার উদ্দেশ্য যদি তার মৌলিক উদ্দেশ্যের তালিকায় থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য সেখানে বসবাস করা শুধু ইসলাম জায়েজই বলে না, কোনো কোনো ক্ষেত্রে সেটা বরং ইবাদত হতে পারে। যেমন আমরা দেখি সাহাবীদের কারোর কারোর কবর চায়নাতে এখনো পাওয়া যায়, কারোর কারোর কবর তুরস্কে পাওয়া যায়, রাশিয়াতে পাওয়া যায়, বিভিন্ন প্রান্তে পাওয়া যায়। তারা কিন্তু আমাদের মতো একটু ভালো লাইফ লিড করার জন্য, একটু ভালো জীবনযাপন করবার জন্য, একটু ভালো খাবারের জন্য যান নাই। তাদের দৃষ্টিভঙ্গি ছিল অনেক সুদূর প্রসারিত। তারা গিয়েছেন আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহমুখী করবার জন্য, দাওয়াতের কাজের জন্য। অতএব দাওয়াত যদি আপনার মূল মিশন হয়, তখন আপনার জন্য সেখানে বসবাস জায়েজ আছে, কিন্তু শর্ত হলো নিজের এবং নিজের পরিবারের ইমান রক্ষার গ্যারান্টি আপনার কাছে থাকতে হবে, নিজস্ব ব্যবস্থাপনা আছে, সেফটি বেল্ট আপনার থাকতে হবে, তারপর এটা আপনার জন্য জায়েজ হবে। শুধু জায়েজই না, তখন সেটা ইবাদতও হতে পারে। এখানে একটা বিষয় হলো, আমাদের দেশে গুণীদের কদর, জ্ঞানীদের কদর, যোগ্যদের কদর খুব বেশি একটা হয় না, এটা আমরা সবাই জানি।
তো এই অজুহাতে বা এই কারণে আমরা অনেকে অভিমান করি যে হ্যাঁ, দেশে যেয়ে কি করব, দেশে তো আমার সে জায়গা হয় না, দেশ আমাকে কি দিল, দেশের মানুষ, সমাজের মানুষ আমাকে কি দিল, তার চাইতে অনেক বড় একটা বিষয় আমার কাছে হওয়া দরকার যে আসলে আমি দেশকে কি দিতে পারলাম, সমাজকে কি দিতে পারলাম। আমি আমার কথা বলি, আমি তো আপনাদের মতো বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার না, আমি একজন জাস্ট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন হুজুর মানুষ। আমি যখন সুযোগ পেয়েছি সৌদি আরবে, সেখানকার ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের দাম্মামের একটা অঞ্চলে তাদের প্রিচার হিসাবে, তাদের ধর্মীয় টিচার হিসাবে, দায়ী হিসাবে যখন আমি সুযোগ পেয়েছি, সেখানে যেহেতু সরকার অনুমোদিত প্রতিষ্ঠান, সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, এটা সরকারি প্রতিষ্ঠানের মতোই সকল সুযোগ সুবিধা যেখানে আছে, আর অফিসিয়াল হুজুর যেহেতু সেখানে আমি একা, বাংলাদেশের মতো তো যে কেউ যে কোনো জায়গায় ওয়াজ করতে পারে, এখানে তো সেরকম না, যারা সরকারি অনুমোদিত তাদের বাইরে কেউ ওয়াজ করতে পারে না। অতএব আমার যে ওয়েস্ট দাম্মাম পুরো এলাকার দায়িত্বে আমি ছিলাম, এই এলাকাতে যত মসজিদ আছে, যত হাজার হাজার লাখো বাংলাদেশি আছে, সেখানে অফিসিয়াল হুজুর একমাত্র আমি একা, আর কেউ ছিল না। তো যার কারণে সমস্ত বাংলাদেশিদের ভক্তি, ভালোবাসা, হাদিয়া, তোফা সবকিছু আমার জন্য বরাদ্দ ছিল, কারণ হুজুর তো আর কেউ নাই, আমি একাই আছি। আমি তখন যখন পিস টিভির প্রোগ্রামে দুবাইতে গেছিলাম, তখন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর সাথে একান্ত সাক্ষাতে স্যারকে বললাম যে স্যার, এভাবে তো 10টা বছর কাটিয়ে দিলাম, চাইলে পুরো জীবন কাটিয়ে দিতে পারি, লাক্সারিয়াস লাইফ লিড করতে পারি, সরকারি গাড়ি বাড়ি সবকিছু আছে, কোনো অভাব অনটন নেই, তো কি করা উচিত আমার? স্যার মুচকি হেসে দিয়ে বললেন, আমি যখন রিয়াদে আল ইমাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের রেকর্ড সংখ্যক নাম্বার পেয়ে পাশ করলাম, তখন বর্তমান সৌদি বাদশাহ সালমানের, তখন তিনি ছিলেন রিয়াদের বোধহয় প্রিন্স, রিয়াদের বোধহয় গভর্নর, তখন তিনি বললেন যে তখন তার হাতে আমি গোল্ড মেডেল পুরস্কার পাই এবং অনেক বেশি সম্মাননা পাই। তখন আমার সেখানে বিশ্ববিদ্যালয় শিক্ষকতার অফার আসে। স্যার বলেন যে আমি চিন্তা করলাম যে বিদেশি মাটিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে ভালোই কাটা দিতে পারতাম, সৌদি আরবের মাটি, ওমরা করবো, হজ করবো, ভালোই তো। কিন্তু আমার কাছে মনে হলো না, আমার দেশের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে, আমি দেশে ফিরে যাই। তো আমি ফিরত আসলাম দেশে। স্যার বললেন অনেক লম্বা কথা যে দেশে এসে অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, সংসার চালাইতে অনেক কষ্ট হয়েছে। আপনাকে আমি বলবো যে আপনি 10 বছর ছিলেন এখানে, বিভিন্ন দেশের আলেমদের সাথে মিশেছেন, তাদের থেকে অনেক আইডিয়া পেয়েছেন, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করার সুযোগ হয়েছে, অনেক বড় বড় পণ্ডিতদের সংস্রব পেয়েছেন, সান্নিধ্য পেয়েছেন। আমার মনে হয় আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। আমি বয়সে ওনার মেয়ের বয়সী, বড় মেয়ের বয়সী হলো স্যার তুমি তুমি করে না বলে আপনি বলতেন, শেখ বলতেন। আমি স্যারকে বললাম, স্যার তাহলে এখন কি করা উচিত? স্যার বলতেন যে আপনার দেশে ফেরত যাওয়া উচিত। আমি এসেই আমার মিসেসকে তখন সৌদিতে ফেরত গিয়ে বললাম যে স্যার এই পরামর্শ দিচ্ছেন। উনি বললেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ, চলে আসলাম দেশে। তো এই কথাগুলো এই জন্য বলা যারা শুধুমাত্র একটু ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, একটু চকচকা ফকফকা দেশে বসবাস করে দিনটা ভালোভাবে কাটাবার জন্য সে সমস্ত দেশে যাচ্ছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমাদের প্রিয় স্বদেশে আপনাদের মূল্যায়ন করা হয় না, আমরা জানি। দুর্নীতি এমনভাবে আমাদেরকে গ্রাস করে ফেলেছে, আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে যে যোগ্য মানুষদের মূল্যায়ন হয় না। কিন্তু তাই বলে আমি হাল ছেড়ে চলে যাব, এটা আমার মনে হয় আমার বিবেক আমাকে সায় দেওয়া উচিত না। আমাদের কষ্ট করে হলেও এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা উচিত। আমার যে আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখেন আপনারা, সেবামূলক কাজ করার চেষ্টা করি আমি, এটা আমি সৌদি থাকতেই করতাম, আমার বুঝজ্ঞান হয়েছে থেকে আমি করি, আমার কৈশোর থেকে আমি টুকটাক করে করার চেষ্টা করি। কিন্তু যখন এটা আমি সুযোগ পেয়েছি তখন আমি এটার জন্য আলহামদুলিল্লাহ আমার নিজেকে উজাড় করে দিয়ে সর্বশক্তি বিনিয়োগ করে অনেক লোভকে পায়ের নিচে দমিয়ে রেখে আমি এই কাজটি করে যাওয়ার চেষ্টা করছি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা বাইরে পড়াশোনা করার জন্য যেতে পারেন। যদি মনে হয় যে দেশে আপনার সেটেল হওয়ার মতো সেরকম যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেরকম কোনো জায়গা নেই, সেখানে থাকতেও পারেন। কিন্তু দিন শেষে এই মাতৃভূমির প্রতি আপনার দায়বদ্ধতা আছে। বিশেষ করে আপনারা যারা পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করেছেন, বুয়েটের মতো জায়গায় পড়াশোনা করেছেন, আপনাদের জন্য প্রতি বছর রাষ্ট্র অনেকগুলো টাকা ব্যয় করে। কেন ব্যয় করে? নিশ্চয়ই আপনি আরেক দেশে গিয়ে সুন্দর জীবন যাপন করে কাটাবেন, আর রাষ্ট্রের এই টাকাগুলো, জনগণের ট্যাক্সের এই টাকাগুলোর কোনো হক আদায় করবেন না। এটার জন্য আপনার বিবেকের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে তো অনেক পরের কথা। অতএব এই বিষয়টা আমার মনে হয় আমাদের মাথায় থাকা দরকার। দেশের প্রতি অভিমান, সমাজের প্রতি অভিমান আপনার থাকতেই পারে, কিন্তু সেজন্য আপনি আপনার এই যে দায়, সে দায় পরিশোধের মানসিকতা থাকা উচিত। হ্যাঁ, যারা সেখানে সেটেল আছেন ইতোমধ্যে, তাদের অনেকে আছেন আমি জানি, তারা সেখানে থেকেও দেশের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য পালন করছেন, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছেন, খোঁজ খবর নিচ্ছেন, সাধ্য অনুযায়ী দেশ, সমাজ এবং মানুষের প্রতি দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। এগুলো যদি করতে পারেন, সেখানে দাওয়াতকে আপনার মিশন হিসাবে নিতে পারেন, ফ্যামিলির ইমান আমল রক্ষা করার ব্যাপারে যদি আপনি সর্বোচ্চ সিরিয়াস থেকে আপনি মনে করেন যে হ্যাঁ তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন, তাহলে আপনি পারেন। আর তা না হলে একটা জেনারেশন সেখানে টিকে, বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় জেনারেশন পর্যন্ত আর ইমান ধরে রাখা যায় না। এই বাস্তবতা যাদের অভিজ্ঞতা আছে তারা ভালো বলতে পারবেন।